হুম। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। এই ক্যারি প্যাকেটে কি আছে বলো তো? চিংড়ি মাছ। এই দেখো একটু বড় সাইজের চিংড়ি মাছ কিন্তু আজকে আনতে বলেছিলাম। আগের দিন ব্লগে তোমরা দেখেছো যে এঁচোড় নিয়ে এসেছিলো, কিন্তু আমি রান্না করতে পারিনি শুধুমাত্র চিংড়ি মাছের জন্য। আজকে আবার সকালবেলা ওকে বলে দিলাম যে একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে আসবে, কারণ এঁচোড় রান্না করলে না একটু চিংড়ি মাছ না থাকলে ভালো লাগে না। এমনিতেই সবাই তো খেতে ভালোবাসো এঁচোড় চিংড়ি, তো চিংড়ি না থাকলে হয় বলো? তো যাই হোক, আজকে একটু কুমড়ো আনতে বলেছিলাম, কুমড়ো, এঁচোড় আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তবে খুব অল্প পরিমাণ আনতে বলেছিলাম, মানে আমি বলেছিলাম যে গুনে গুনে ছটা কিংবা সাতটা কি আটটা এরকম নিয়ে আসবে। তো দেখলাম আটটা মতো চিংড়ি মাছ নিয়ে এসছে আর কি। মানে অল্প আনতে এই কারণেই বলেছিলাম, কারণ চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা করবো, এঁচোড়টা ছোটো এঁচোড়, মানে খুব বেশি তো বড় হবে না, অল্প একটু হবে, তার সঙ্গে চিংড়িটা দিলে ভালো লাগবে। এই দেখো ফাইনালি কিন্তু আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে, কুমড়োও কিন্তু কাটা হয়ে গেছে। সাইজগুলো দেখো কেমন, যেমন কুমড়োর সাইজ করে সেরকম কিন্তু এঁচোড়ের সাইজ করেছি। তো চিংড়ি মাছটা ওই জন্য আনতে বলেছিলাম অল্প করে, একটু মজবে আর কি, মজে গেলে তরকারিটা ভীষণ ভালো লাগে সেই কারণে। কারণ এমনিতে আমি কিন্তু আবার ডিম আলুর তরকারি করছি ওইদিকে। ডিম আলুর তরকারিটা করব, আগের থেকে ডিসিশন ছিল যে আজকে ডিম আলুর তরকারি করব। তো ডিম আলু যেহেতু হচ্ছে সেক্ষেত্রে চিংড়ি মাছটা বেশি পরিমাণ দরকার নেই, অল্প হলেই হবে। আর এখানে বেগুনটা কেটে রেখেছিলাম, এই বেগুনটা আগের দিনের আর কি, একটু শুকিয়ে গেছে, দেখে বুঝতে পারছো শুকিয়ে গেছে, প্লাস বেগুনটাও কিন্তু ভালো নয়। বেগুনটা কীরকম ছিল বলো তো, সেই দরকচে পাড়া একটু বেশ নরম, যে মানে কাঁটা বেগুন যেটা হয় বেশ সুন্দর বেগুন হয় সেটা এরকম ছিল না, মানে একটু দেখেই বুঝতে পারছো বেগুনটা কেমন ছিল। যাই হোক কী করবো, ওই জন্য আর কি গোল গোল করে পাতলা পাতলা করে কেটে আর কি ভেজে নেব, ওটাই বেগুন ভাজা হবে। আর আজকে যে নিয়ে এসেছে লাল শাক, তরকারি মোটামুটি আজকে অনেক কটাই হয়ে যাচ্ছে। এঁচোড় চিংড়ি হচ্ছে, ডিম আলুর তরকারি করব, শাক করব, এই শাকটা ভাজবো। আবার এদিকে কিন্তু ওটা হয়ে যাচ্ছে বেগুন ভাজা। বেগুনটা আমার ভাজার কথা ছিল না, যেহেতু বেগুনটা আগের দিনে ছিল, কি করব, রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে, সেগুলো পাতলা পাতলা করে কেটে ভেজে নেবো। আর পাতলা পাতলা করে যদি ভাজা হয় তাহলে কিন্তু হাজব্যান্ড পছন্দ করে, ও আবার একটু মোটা ভাজা বেগুন পছন্দ করে না।
আর এখানে সব ওই যে ধুয়ে রেখে দিলাম সসপ্যানটা, ওখানটায় দুধ ঢেলে নেবো, একটু পরেই দুধ দিয়ে যাবে। আর এই দেখো, এই যে স্টিলের এইগুলো আগের দিন নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মানে পিছনটা পুরো একদম তামা, ওপরটা স্টিল, মানে গ্যাসে যদি আমি বসাই কিছু হবে না। এতে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, তরকারি ঢেলে রাখা কোনো ব্যাপার না, সব কিছুই আমার বেশ ভালো হবে। কারণ এতে ঢেলে রাখার পর আবার যদি গরম করি তরকারি তাহলেও কোনো অসুবিধা নেই, যেহেতু নিচে তলাটা তামা আছে। তো এখন আমি এই যে পাঁচটা ডিম আমি সেদ্ধ করে নেব। পাঁচটা ডিম আমি দিয়ে দিলাম, সেদ্ধ হবে। আজকে অনেকগুলো তরকারি বলে না সকাল থেকেই কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। সকাল থেকে বেশ আমি খুব এনার্জি নিয়ে কাজটা শুরু করি, তারপরে ব্যাস দুপুরের পর এনার্জি পুরো লস হয়ে যায় আমার। আর এই যে এখন আমি গ্যাসে চাপিয়ে দেব, জল দিয়ে দিয়েছি, পাঁচটা ডিমও দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। আর এর প্রত্যেকটা কিন্তু ঢাকা নিয়েছি, মানে ঢাকনা সমেত কিন্তু আছে এগুলো। আরও বেশি আমার সুবিধা হয়েছে, খুব ভালো কিন্তু এগুলো হয়েছে, মনের মতো কিন্তু হয়েছে। এরকমই স্টিলের কিন্তু আমার আছে, কাটোয়াতে আছে, বাট আনা হয়নি। এখানে খুব প্রয়োজন ছিল বলে আবার নিয়ে নিলাম, কারণ আগেরগুলো একটু প্রবলেম করছে, সেই কারণে আবার নতুন করে নিয়ে আসলাম। আর এই দেখো ফাইনালি কিন্তু চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একটা দুটো একটা দুটো রান্না করতে করতে না মানে অনেকগুলো রান্না হয়ে যায়, মানে এটা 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 করতে করতে ব্যাস এক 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 দিন আমার এটা হয় আর কি। মানে ভাবি দুটো তরকারি করব, তার বেশি করব না, দেখি দুটোর জায়গায় চারটে হয়ে গেল, তিনটে হয়ে গেল, এরকম আর কি। মানে আমার খুব কম দিনই হয় যে অল্প তরকারি, ম্যাক্সিমাম দিন কিন্তু বেশি হয়ে যায়, মানে তিনটে তো হয়ই, তিনটে হয় আর ভাত হয়ে যায়। এদিকে আবার কোনো কোনো সময় দেখা যায় চারটেও হয়ে যাচ্ছে, পাঁচটাও হয়ে যাচ্ছে। আজকে যেমন চারটে হবে। আর এঁচোড়টা কিন্তু আমি জাস্ট কিন্তু সেদ্ধ করে নিয়েছি আগে। সেদ্ধ করে নিলে রান্নার পর কিন্তু খুব সুন্দর নরম হয় এঁচোড়গুলো। এমনিতেই এঁচোড় আমরা বলি নিরামিষ একটা মাংস। তো যাই হোক, এখন কিন্তু সব মশলা দিয়ে ভালো করে কিন্তু আমি কষে নিচ্ছি। কষে নেওয়ার পর তারপরে কিন্তু রান্না করবো ওটা। আর এখানে বড়িগুলো জাস্ট আমি ভাজলাম, এখন শুকনো লঙ্কা দিলাম, শাকটা কিন্তু করব। লাল শাকে কিন্তু আজকে ঠিক করেছি বড়ি দেবো, কারণ এই বড়ি দিলে না খুব ভালো লাগে খেতে, বেশ ভীষণ ভালো লাগে। তোমরা যখন করবে শাক ভাজবে, দেখবে একটু বড়ি দেবে, বড়িটা ভেজে একদম গুঁড়ো করে নেবে, ঠিক আছে? গুঁড়ো করার পর শাকের সঙ্গে মিশিয়ে দেবে, খুব সুন্দর লাগবে খেতে, দারুণ কিন্তু লাগবে। একদম গুঁড়ো গুঁড়ো করে নেবে বড়িটাকে, মিহি করে নিয়ে তারপরে শাকের মধ্যে দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, খুব সুন্দর লাগে কিন্তু। আর এইদিকে আমার এই যে ফাইনালি কিন্তু ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার ছাড়িয়ে নেব। আর এখানে আলু আমার কাটা হয়ে গেছে, আলু দিয়ে ডিমই তরকারি করব। ফাইনালি কিন্তু রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। আজকে কি হয়েছে, দুধটা ঢেলে রেখে দিয়েছি সাইডে আর কি, মানে যখন দিয়ে গেল বোতল থেকে ঢেলে রেখে দিয়েছি আর কি। রেখে দেওয়ার পর আর মনে নেই যে দুধটা গরম করতে হবে। আর মানে পরে যখন দেখছি মা দুধটা তো গরম করা হয়নি, তারপরে এখন রান্নাটা হয়ে গেছে, গ্যাস বসে করতে যাব, আর তখনই কিন্তু মনে পড়লো যে দুধটা তো জাল দেওয়া হয়নি। তো এখন আবার দুধটা কিন্তু গরম করে নিচ্ছি। যদিও এখন খুব বেশি গরম পড়েনি বলে কিন্তু ততটা খারাপ হয়নি।
আর যখন গরম করলাম তখন জাস্ট রান্নাটাই আর কি কমপ্লিট হলো। তারপরে এখন একটু গরম করে নিলাম। আর এখন বাজে হচ্ছে বিকাল হচ্ছে প্রায় বলতে পারো সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। তো ছাদে আমি জামা কাপড় আজকে মেলে দিয়েছিলাম, কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো মেলে দিয়েছিলাম, তারপর ওগুলো তুলে নিয়ে আসলাম। আর ছাদে গেলেই না বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখায়, কারণ ভীষণ ভালো লাগে, পিছনটা ভালো লাগে, সামনেটাও ভীষণ ভালো লাগে। যেহেতু ইছামতি নদী আছে, দেখো এই নদীটার কিন্তু নাম হচ্ছে ইছামতি নদী, তো সেই কারণে কিন্তু ভীষণ ভালো লাগে বাইরের ওয়েদারটা দেখাতে। তো ঠিক আছে চলো, আমার জামা কাপড় কিন্তু নেওয়া হয়ে গেছে, নিচে নেমে যাই। নিচে নেমে যাওয়ার পর দেখলাম তোমাদের দাদা কিন্তু বাড়ি চলে এসছে। তো আমাকে বলতে একটু খিদে পেয়েছে, মুড়ি খাবো। তো সেই কারণে আবার এই যে ডিম ভুজিয়া করলাম, ডিম ভুজিয়া দিয়ে এখন ওকে মুড়ি দেবো, তারপরে করবো চা। আর এই যে চা বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে, ঢাকা দিয়ে জাস্ট রেখে দিয়েছিলাম, এবার মানে আর কি ঢেলে ওকে দেবো। দুধটা কিন্তু ঠিকই ছিল, মানে দুধ আমি ঢেলে নেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু গরম করে নিই। আজকে কিছুক্ষণ দেরি হয়ে গেছিলো, যেহেতু ভুলে গেছিলাম সেই জন্য দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, বেশ কিছু হয়নি, যেহেতু খুব গরম পড়েনি বলে কিছু খারাপ হওয়ার সম্ভাবনা হয় ছিল না আর কি। তো যাই হোক, এখন আমি চা করছি, চা করে তারপর রাত্রে আবার ভাত করব। এখন করব না, প্রায় আটটা নাগাদ আমি ভাতটা করব, তারপরে তোমাদের ডিনার হবে। তো ঠিক আছে চলো, ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষে করব। ব্লগের মধ্যে নতুন কেউ হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও, আর পাশের বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান করে রেখো, তাহলে আমি যা ভিডিও দেবো সেটা তোমরা আপডেট কিন্তু পেয়ে যাবে। এখন এই যে চা নিয়ে বসে পড়লাম আমি, এখন চা খাবো, তারপরে আর কি আবার অন্য অন্য কাজ বলতে সন্ধ্যের পর সেইভাবে খুব একটা বেশি কাজ মানে ভারী কাজ কিছু থাকে না, জাস্ট রান্নাটাই আর কি রাত্রে করবো। তো ঠিক আছে চলো, ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো শুভরাত্রি, গুড নাইট।